বাজার, দাসপট্টি।
দাসপট্টি। তো দেখতেই পাচ্ছেন যে দাসপট্টির যে দোকানটার কথা বলছি, যে এটা এটা হচ্ছে দেবনাথ ফল ভান্ডার। ওনাদের কন্ট্যাক্ট নাম্বার এবং ওনাদের অ্যাড্রেস সম্পূর্ণ এখানে দেওয়া আছে। আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে এবং ওনার। তো সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে, Bekar Bhai। তো আমি চলে আসলাম মহারাজগঞ্জ বাজারে দাসপট্টিতে। আমি আসার একটা উদ্দেশ্য হচ্ছে আজকে আপনাদেরকে আমি এমন একটা বিজনেস আইডিয়া তুলে ধরার চেষ্টা করব এবং কিভাবে আপনি এই বিজনেসের সঙ্গে যুক্ত হতে পারেন এবং কিভাবে আপনি এখান থেকে কম রেটে ওনাদের থেকে জিনিস নিয়ে আপনি বিজনেস করতে পারেন। তো চলুন লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং কি বিজনেস আপনাদের সামনে তুলে ধরছি এটাও আপনারা দেখবেন। আর যে জিনিসগুলা আজকে আমি তুলে ধরার চেষ্টা করব, এখানে আপনারা আজকের যে হোলসেল যে প্রাইসটা, আমাদের মহারাজগঞ্জ বাজারে যে হোলসেল যে প্রাইসটা কত চলছে চলছে এবং কী রেট চলছে এবং কোথায় সবচেয়ে আপনি কম রেটে পাবেন প্রত্যেক। তো দেখছেন বন্ধুরা, মাল এসে গেছে, মাল নামছে। तो क्या चीज़ है ये भाई साहब?
ये अंगूर है, अंगूर है, ग्रेप्स है, ग्रेप्स है।
अंगूर है। कहाँ से कहाँ से आया ये?
ये आपको नासिक से आया, नासिक से।
नासिक से।
हाँ
हाँ, थोड़ा सैंपल दिखाइए तो।
ये दिखा रहे हैं अभी, अभी देखिए,
हाँ, बढ़िया सैंपल है ना, बढ़िया सैंपल है।
बढ़िया है, खूब सुंदर है, देखिए
हाँ, नासिक से ना।
नासिक से।
हाँ,
हाँ।
তো দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি কত সুন্দর। আঙ্গুরের সাইজগুলো দেখেন বন্ধুরা, কত সুন্দর, কত তরতাজা। দেখুন মনে হবে যে এক্ষুনি আপনার গাছ থেকে পেরে এনেছে, গাছ থেকে পাড়া। বেদানার সাইজ। হ্যাঁ, নারকেলও এখানে পাওয়া যায় দেবনাথ ফল ভান্ডারে বন্ধুরা, নারকেলও অ্যাভেলেবেল।
গরু পায়ে।
এই রামজি গো রামজি,
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে কাশ্মীরি যে আপেলটা, এটা এটা আজকের যে রেটটা, কারণ আপনারা জানেন এটা ফ্রুট মার্কেট অনবরত আপ ডাউন করে। হ্যাঁ, আজকে যে রেটটা আছে এই রেটটা কিন্তু কালকে আপনি পাবেন না, আবার কালকে যে রেটটা আছে এটা কিন্তু আবার পরশু দিন থাকে না, অনবরত চেঞ্জ হয়। তো এটা বড় যে সাইজটা, এটা একশো সত্তর টাকা, প্রায় একশো সত্তর টাকা কিলোতে আপনার বিক্রি হচ্ছে। আর যে ছোটো সাইজটা, এটা প্রায় দেড়শো টাকা কিলোতে আপনার বিক্রি হচ্ছে। কার্টুন বাদ দিয়ে আপনার এটা বিশ কিলো হয়। পাঁচশো খেজুর রেটটা আজকে দাদা, মানে কেজি কেজি একশো চল্লিশ টাকা।
সবজি একরকম না, এটা কোয়ালিটি একশো টাকা করে।
সবটি একরকম না? হয় এইটা হয়।
তো যাইতাম আমরা, আপনি আমরা কইছেন আইবো আর আমরা বই রইলাম।
অনেক তোমরা দামে দিলাই দিব,
হ্যাঁ, দেলান দেলান, আমরা বই রইছি দেলান।
অনেক বই রয়েছে তোমরা দামে দিলাই দিব।
আর এটার রেটটা চারশো গ্রামের খেজুরের রেটটা আজকে
কুড়ি টাকা পাইকারি।
একশো কুড়ি টাকা করে আজকে চলছে রেট, না? একশো কুড়ি টাকা পার পিস, একশো কুড়ি টাকা। আর যদি বেশি কোয়ান্টিটি নেন তাহলে এক দুই টাকা কম থাকতে পারে।
এই করে দেয় তো
তো বন্ধুরা, দেবনাথ ফল ভান্ডারে যে স্টোরেজ সিস্টেম খুবই আধুনিক, খুবই মডার্ন। তো আমি যে জায়গাতে আসলাম, যে রুমটার মধ্যে এখন আছি, এটা শীততাপ নিয়ন্ত্রিত হিমঘর আমরা যেটাকে বলি। দেখতেই পাচ্ছেন এখানে ওদের ওদের যে সিস্টেম লাগানো আছে। কারণ আমরা জানি ফলটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, তাই এটাকে সঠিকভাবে যদি আমরা সংরক্ষণ করে না রাখা যায় তাহলে এটা গুণগত মান এবং যে হেলদি যে এটা, এটা নষ্ট হয়ে যায়। তাই খুব সুন্দরভাবে খুব মডার্ন ফেসিলিটি নিয়ে ওনাদের যে স্টক যেখানে করা হয়, যেখানে রাখা হয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, পুরো আধুনিক ফেসিলিটির মধ্যে আপনার ফ্রুটগুলো রাখা হয়। যারা এই ফ্রুট ফল বিজনেসের সঙ্গে যুক্ত হতে চান, নতুন করে বিজনেস শুরু করতে চান, তাহলে অবশ্যই ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ওনাদের থেকে এই আপনার ফল ক্রয় করে নিয়ে যাবেন বন্ধুরা। তো নমস্কার দাদা।
হ্যাঁ বলেন।
তো দাদা আপনার নামটা?
বিশ্বজিৎ দত্ত,
বিশেষ দত্ত। তো এই আপনার অ্যাড্রেসটা কোন জায়গাতে দোকানে?
দাসপট্টি।
দাসপট্টি। তো কেউ যদি আপনার থেকে হোলসেলে মানে ফ্রুটস নিয়ে যেতে চায় তাহলে কিভাবে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করো?
কন্ট্যাক্ট নাম্বার আছে, নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে হোলসেল প্রাইস, সবগুলি মাল খুবই সস্তা রেটে বিক্রি হয়।
আচ্ছা, রেটে বিক্রি হয়। তো ঠিক আছে, আর আজকের যে রেটটা, হ্যাঁ আপনি একটু দেখাবেন, একটু বলবেন?
যেমন আজকে আঙ্গুর বিক্রি হচ্ছে গোলদানা, যেটা দশ কিলো ক্যারেট, এটা বিক্রি হচ্ছে সাড়ে আটশো টাকা দেওয়া, একটা ট্রে সাড়ে আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
লম্বা আঙ্গুর বিক্রি হচ্ছে হাজার টাকা। তারপর নাশপাতি আছে আমাদের fresh fair thirty five hundred, পনেরো কেজির দাম। কমলা আছে নাগপুরি কমলা, যেটা দুইশো পাঁচ দানা আমরা বিক্রি করছি চোদ্দোশো টাকা। তারপর কিনু আছে, যেটা পাঞ্জাবি কিনু বলে, সেটাও চোদ্দোশো টাকা বিক্রি হচ্ছে। আম বিক্রি হচ্ছে, আম এক ক্যারেট একশো ষাট টাকা দর বিক্রি হচ্ছে। আরও আছে ভ্যারাইটি, খেজুর টেজুর আছে, ড্রাই ফ্রুট।
আর নারকেলের নারকেলের যে রেটগুলো, এটা কত?
হ্যাঁ, নারকেল নেট বিক্রি হচ্ছে বাইশশো টাকা বস্তা, একশো বিশ পিস, একশো বিশ পিস, একশো পিস, আশি পিস।
কত? একশো বিশ পিস থাকে এমন ধরনের হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর খেজুরের যে রেটগুলো আছে যেটা আপনার
খেজুর আমরা বস্তা বিক্রি হচ্ছে একশো টাকা।
একশো টাকা কিলো
আর বিভিন্ন ধরনের আইটেম আছে আমাদের, বোতল, পাউচ প্যাকেট, এগুলি
পাউচ প্যাকেট। দুশো গ্রামের যে দামটা গোল কয়েনের যে খেজুরটা, এটাও বিক্রি হচ্ছে আজকের রেটটা সাড়ে এগারোশো টাকা।
সাড়ে এগারোশো টাকা।
তো দেখতেই পাচ্ছেন দাদার সঙ্গে কথা বলে ভালোই লাগলো। তো নমস্কার দাদা, হ্যাঁ আপনার এত মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য ধন্যবাদ। ভান্ডারে যে ওনার ওনার সঙ্গে তো আমি কথা বলেছি, আপনারাও দেখেছেন। তো আমি আশা করি আপনারা এখানে এই যে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন এবং হোলসেলে সবচেয়ে কম রেটে আপনার ত্রিপুরার যে ফ্রুট মার্কেট, ফল মার্কেট, হ্যাঁ আপনি এখানে সব আইটেম আপনি এখানে পেয়ে যাবেন বন্ধুরা। তো আমি যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি বন্ধুরা। প্রত্যেকটা আহ, টুকিটাকি আজকের যে বিজনেসের যা যা দরকার, একটা ফ্রুট বিজনেস চালাতে গেলে যা যা দরকার আমি সবগুলা তুলে ধরার চেষ্টা করেছি। কিভাবে আপনি স্টোরেজ করবেন, কিভাবে মালটা কোথা থেকে আনবেন, কোথায় নেবেন এবং দাদাদের সঙ্গে কিভাবে যুক্ত হয়ে আপনার এই ত্রিপুরার মধ্যে আপনি এই বিজনেসটা করতে পারেন, আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকবেন বন্ধুরা। তো নমস্কার, thank you, ধন্যবাদ বন্ধুরা।